আমরা এসছি একটা হাঁসের খামারে। এই হাঁসের খামারে দুইজন শেয়ার না, শেয়ার দুইজন, দুইজন মালিক। তিন হাজার হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা একেবারে ছোট বাচ্চা নিয়ে আসা হয়েছিল। এখন মোটামুটি এগুলা এগুলা একটু একটা লাইনে আসছে আর কি। আরও এক দেড় মাস পরে এগুলাকে সেল দেওয়া হবে।
পাঁচ সাতশো গ্রামের গেছে ওজন।
ভাই, এটার মধ্যে ইনভেস্ট করছেন কত?
ওই পর্যন্ত চার লাখ।
তিন হাজার হাঁসের মধ্যে চার লাখ টাকা ইনভেস্ট।
হুম চার হাজার চার লাখ গেল না নে, আমরা তো বছর নতুন গড়ে গড় করতে গিয়া প্রায় এক লাখের মতো গেছে কি।
ইবাই দিছাও,
তিন হাজার বাচ্চা ফালতে গিয়া মনে করিলে তিন লাখে খাবার দেওয়া যায়।
মানে এক হাজার হাঁস কাটতে গিয়া ফালতে গিয়া এক লাখ টাকা, মানে গড়ে একশো টাকা করে।
এক লাখ এক লাখ টাকা, হয় একশো টাকা।
খানি খাদ্য, এরপরে তোমরার যে রুজ টুজ হিসাব করিয়া কত যাইব?
হুম আমরা তো হিসাব করলে মনে করিলেও এক হাজার বাচ্চা জন লই এক লক্ষ টাকা জন যায় আসে তোলে, তে আমরা দুজন এটার তোলে চার মাস খাটিতে আমরা ধরিল বেতন আর মাসও পনেরো হাজার, চার পনেরো ষাট হাজার।
ষাট হাজার।
হুম
এক লাখ ষাট হাজার টাকা গেল কি?
গেল।
আর তার খানি খাদ্য
খানি খাদ্য লাগাই ওই এক লাখ টাকা খরচ। এরপরে তো মাঠও ফুরি গেলে আর খাদ্য লাগে না।
আয় আয়।
যেমন এখন মাঠও আইছে, এখন আর খাদ্য লাগে না। আমরা প্রায় এক মাস চার দিন বয়স খাবাইছি তারারে বাসাত রেখে ফার্ম রাখি।
আচ্ছা, তো এটা মোটামুটি সেল দিতে হইলে তো মনে হলো তিনশো টাকা গোটা সেল দিতে পারবাই,
ওই এরকম তিনশো তিনশো সোয়া তিনশো সাড়ে তিনশো এরকম,
তিনশো টাকা সেল দিতে। তো এটা আবার তিন হাজার আট ইঞ্চ কোনো দুইশো আবার গেছে কি মারা গেছে,
ওই আঠাশশোর মতো রয়েছে। এটা করে গিয়ে খাবার ওই মোটামুটি একটা পাওয়া যায়।
মোটামুটি একটা পাওয়া যায়।
হুম
এটার মাঝে আবার রিস্কও আছে যদি বছর খারাপ দেয়।
ওই ওই বছর খারাপ দিলে একবারে পুরা রিক্স।
হ্যাঁ আচ্ছা, তো বাইয়ের আঁশ যার কি
এখন বাড়ির যার কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম বা আসে তো আর ফচ্ছি না নানি, বাইয়ের সময় নাই। হাঁস হাঁসও দেখেন ওই যে একটা লাইন ধরে আর কি, একটা লাইনে যাচ্ছে সব হাঁসগুলো, একটা লাইনে লাইনে যাচ্ছে। আকাশে যেমন পাখি উড়ে লাইনে লাইনে, পানকৌড়ি বা শীতের পাখিরা, এই হাঁসগুলো একটা। হুম হুম ভাটি অঞ্চলের মানুষ বিভিন্ন শ্রেণীতে সরি বিভিন্ন পেশা তারা বেছে নিয়েছে। যারা কর্মী, যারা কর্মঠ মানুষ, যাদের মাথায় একটু বুদ্ধি খেলে, তাদেরকে আসলে জীবন ধারণ করতে বেগ পেতে হয় না। অনেকে হাঁস মুরগি পালন করতে পারে, অনেকে গরু ছাগল পালন করতে পারে, আবার অনেকে কৃষি খামার, ধান, হ্যাঁ, এরপরে কি বলে শীতের ফসল বা ফল ফসল ফলাতে পারে। অনেক কাজের সুযোগ আছে আমাদের এলাকায়। তো এখানে আমরা দেখেছি আমাদের করিমপুরের একজন এবং নাসিরপুরের একজন, দুজনই আমাদের আমাদের খুবই পরিচিত মানুষ। তারা হাঁসের খামার করেছে। হ্যাঁ, তো হাঁসের খামার দেখে, এরকম স্বাবলম্বী মানুষদেরকে দেখে আমার খুবই ভালো লাগে। ঠিক আছে, এই হাঁসকে নিয়ে, এই তাদের এই খামারকে নিয়ে অনেক স্বপ্ন। আমরা তাদের কাছ থেকেই শুনলাম প্রায় দেড়শো টাকা বা একশো ষাট টাকা একটা হাটে হাঁসের পিছনে তাদের খরচ যাবে, আর প্রায় তিনশো টাকা দিয়ে একটা হাঁস বা তিনশো পঁচিশ টাকা দিয়ে একটা হাঁস বিক্রি করা হবে। বাজারে গিয়ে এটা সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা দিয়ে আমাদেরকে কিনতে হয়। তো এই হাঁসগুলা আমরা যে বিভিন্ন রেস্টুরেন্টে খাই, বিশেষ করে হাঁসটা তো এখন খুব জনপ্রিয়, হাঁসের মাংস খুব জনপ্রিয়। তো এই সকল খামার থেকে শহরে হাঁসগুলা চলে যায়। ঠিক আছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো। এটা আমার এলাকা, আমি কথা বলছিলাম সুনামগঞ্জ জেলা দিরাই থানা করিমপুর গ্রাম থেকে। করিমপুর গ্রামের এই মাঠ, মাঠের পাশেই যে বীজতলা, বীজতলায় তারা এখন ইয়া করছে। তো যখন ধানগুলা, ধান দেখেন, ধানগুলা পাকার শুরু করেছে, ধানগুলা যখন উঠে যাবে তখন তারা এই হাঁসগুলা উন্মুক্ত করে দিতে পারবে, তখন তারা আর কি মানে লাভে পড়বে। যাই হোক, এগুলো দেখে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।